माशुकों से क्या मजा है, आशिकों से पूछियो, शाख गुल में क्या मजा है, बुलबुलों से पूछियो। जन्नत दोज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। हूर गिलमन जैसे नेमत है तू, उससे नेमत दीदारे खुदाए तू, उससे नेमत दीदारे खुदाए तू। এইবার সমস্ত মানুষজন তাকায় দেখে, কি রে, এত সুন্দর পাগল তো জীবনে কোনোদিন দেখি নাই, এত সুন্দর সুন্দর এরকম বড় বড় চুল, মাঝখানে একটা বড় সীতা। আরে আল্লাহর হাবিবের চুল মোবারক যখন থাকতো, এ বন্ধু অনেক লম্বা চওড়া আলোচনা হয়ে যাচ্ছে, কষ্ট হয় মনে হয় আপনাদের। আল্লাহ রাসূলের চুল মোবারক শামাইলে তিরমিজি পড়ে দেখবেন, আল্লাহ রাসূলের গুণাগুণ বয়ান করা হয়েছে। সংক্ষিপ্ত আকারে শুধু বলি, আল্লাহ রাসূলের চুলটা ছিল একটু বাবরি বাবরি ভাব। আল্লাহ রাসূলের চুল যখন এরকম তেল মাখায় যখন তিনি চিরুনি মারতেন, চিরুনি মাখার সাথে সাথে একটু ঢেউ খেলাখেলি ভাব, ঢেউ খেলাখেলি ভাব, দেখলে মনে হয়তো আকাশের চন্দ্র উজ্জ্বল হয়ে আছে, ডাগর ডাগর হরিণের মতো চেহারা, নাসিকারাজি কত সুন্দর, কত সুন্দর করে চেহারা, দেখলেই মায়া ভরে যায়, দেখলে দিলটা জোড়ায় যায়। সমস্ত লোকজন বলা বলি করে, জীবনে কত পাগল দেখেছি, আরে পাগল তো লুঙ্গি খুলে ঘুরে বেড়ায়, পাগল তো জামা কাপড় ঘুরে ঘুরে বেড়ায়, পাগলের মাথায় তো জট হয়ে যায়, পাগল তো একেবারে বড় উলুখুলু হয়ে যায়, পাগল তো আর পাগলের মতোই, পাগল তো আর এই রকম থাকে না। এ কোন ধরনের পাগল? আমাদের কি আবু জেহেল ধোকা দিল, আমাদের কি উতবা সাইবা ধোকা দিল? সমস্ত লোক বলা বলি করতেছে, আমরা তার কথা না হয় শুনবই না, তার কথা না মনে হয় মানবই না, কিন্তু পাগল কি পড়ে, গুনগুন করে কি পড়ে একটু শুই না দেখি। জোরে কান্না সুবহানাল্লাহ। কোরআনের পাওয়ার কি জানো? আল্লাহু আকবার। সমস্ত লোকজন কানের থেকে আঙ্গুল নামায় দিছে, আঙ্গুল নামায়া আল্লাহ রসুলের কলিজায় ভরা কণ্ঠে, আল্লাহ রসুলের দরদ মাখা কণ্ঠে কোরআনুল কারীম। এ বন্ধু, কোরআন তেলাওয়াত যখন হয় আল্লাহর রহমত নাজিল হয়। দেখবেন বাংলাদেশের ভিতরে এমন অনেক হাজারো কারি আছে যাদের তেলাওয়াত সারা রাত শুনতে মনে চায়। ওই যে আফ্রিকার ভিতরে কালো একজন কুৎসিত শাবাব নাম করে, একেবারে কালো তেলাওয়াত শুনেছেন কিনা জানি না, কালো, একেবারে কালো, এক নিঃশ্বাসে সূরাতুল ফাতিহা সহ প্রায় 3 মিনিট 4 মিনিট ধরে এক নিঃশ্বাসে তেলাওয়াত করে, কত সুন্দর সুন্দর করে তেলাওয়াত। বলেন তো দুনিয়ার মানুষের কণ্ঠে যদি এইরকম তেলাওয়াত হয়, আরে আমাদের মতো মানুষের কণ্ঠে যদি এত সুন্দর তেলাওয়াত হয়, যা শুনি আমরা চিল্লায় উঠি আল্লাহু আকবার। ওই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই নবীর উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছেন, ওই রাসূলের কণ্ঠের কোরআন তেলাওয়াত কত মধুর হবে। আল্লাহ রাসূলের কণ্ঠের তেলাওয়াত। এ বন্ধু, কথাই কথা চলে আসে।
না বইলা পারি না। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম একটা মজমা তৈরি করবেন, যেই মজমাটা হবে কোরআন তেলাওয়াতের মজলিস। জোরে কন্যা সুবহানাল্লাহ। যেই মজলিসে সর্বপ্রথম কোরআন তেলাওয়াত করবে হযরতে দাউদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। দাউদ নবীর কণ্ঠ ছিল সবথেকে দামি কণ্ঠ। হযরতে দাউদ আলাইহিস সালাম কণ্ঠের বয়ান তেলাওয়াত করবেন, একদিন দুই দিন না, এক মাস দুই মাস না, এক বছর দুই বছর না। কিতাবের ভিতরে লেখে, যখন দাউদ নবী কোরআন তেলাওয়াত শুরু কইরা দিবে, তেলাওয়াত করতে করতে 40 বছর কেটে যাবে, মানুষের হুঁশ থাকবে না। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, নবী মুহাম্মদ, আপনারা কত উম্মত দেখে নাই, আপনার কণ্ঠে তেলাওয়াত শুনে নাই, আপনার মধুর কণ্ঠে একটু কোরআন তেলাওয়াত শোনায়া দেন। আল্লাহর নবী যখন কিয়ামতের ময়দানে কোরআন তেলাওয়াত শুরু করে দিবে, এ বন্ধু, এইবার 40 বছর 70 বছর না, 70,000 বছর পর্যন্ত কেটে যাবে, কোন মানুষের পর্যন্ত হুঁশ থাকবে না। এইবার আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, তোমরা দাউদ নবীর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনলা, তোমরা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনলা, এই কোরআনের নাম হলো কালামুল্লাহ, অর্থাৎ আল্লাহ পাকের কথা। ওই কিয়ামতের ময়দানে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, এ বান্দারে, দুনিয়ার সবার কণ্ঠে তুই তেলাওয়াত শুনেছিস, আমি মালিকের কণ্ঠে তো কোরআন তেলাওয়াত হয় নাই। এইবার আমি প্রধান অতিথি, আজকের আমি প্রধান রাষ্ট্রপতি, আজকে আমি মালিক, আমি সমস্ত কিছুর মালিক, আমি রব্বুল আলামিন, আমি তোমাদেরকে সূরাতুর রহমান তেলাওয়াত করে শোনায়া দিব। बुजुर्गी की नहीं हमको जरूरत, गुलाम अपना बना ले ऐ खुदाया, गुलाम अपना बना ले ऐ खुदाया। ওই কাফিররা যখন আল্লাহ রাসূলের কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনে, আল্লাহু আকবার, কিতাবের ভিতরে লেখে, সমস্ত কাফিররা যেহেতু আরবি ভাষাভাষী, আরবির ভিতরে কি বলা হচ্ছে সব জানে, সমস্ত মানুষের চোখ থেকে টপ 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 করে পানি ঝরা শুরু হয়ে গেছে। পানি ঝরতে ঝরতে দাড়ি মুবারক ভিজা গেছে। মনের অজান্তে একজন দুইজন নাই, কিতাবের ভিতরে লেখে 70 থেকে 80 জন একযোগে স্বীকার করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কন্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ গাইবান্ধার মুসলমান, মনে আছে দারুণ নদওয়ার বৈঠক?